সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন সেটি হলো একটি নদীর দৃশ্য, যার নাম নরসুন্দা নদী। এই নরসুন্দা নদী এক সময় চলমান ছিল, আর বর্তমান সময়ে পরিস্থিতিতে এই নরসুন্দা নদী একেবারে শুকিয়ে পানি শূন্য হয়ে গেছে। বর্তমান একেবারেই নদীটি বেহাল হয়ে পড়েছে। এই ভিডিওগুলি করলাম করিমগঞ্জ ব্রিজের উপর থেকে। kishorganj, করিমগঞ্জ, কাজলা, চৌবাঙ্গা পর্যন্ত এই নদীটি অবস্থিত। আর এই নদীটি বর্তমানে একেবারে পানি শূন্য হয়ে পড়েছে। তাই এই নদীটি যদি খনন করা হয় তাহলে আমার মনে হয় সকলেরই ভালো হবে। তাই আমি অনুরোধ রাখব বাংলাদেশ সরকারের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব এই নদীটি খুব তাড়াতাড়ি খনন করা হোক। আসসালামু আলাইকুম।